আজকে উত্তাল কলকাতার রাজপথ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্য ও কার্তিক মহারাজের বিরুদ্ধে তার বিষোদ্গারের বিরুদ্ধে বাগবাজারে মায়ের বাড়ি থেকে বঙ্গীয় সন্ন্যাসী সমাজের মিছিল শুরু হয়ে গিয়েছে। একসঙ্গে কাকদ্বীপ এবং কলকাতার সন্তদের এই বেনজির মিছিল ঘিরে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। মিছিলের কেন্দ্রে রয়েছেন সেই কার্তিক মহারাজও। মিছিল থেকে উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, তাকে বিরোধী নেত্রীর আসনে দেখতে চাই বলে দাবি ওঠে। অন্যদিকে মিছিল যত এগোচ্ছে মানুষের ঢল তত নামছে। শুধুমাত্র সাধু সন্ন্যাসীদের ভিড় নয়, অনেক বিজেপি কর্মী সমর্থকেরাও ওই মিছিলে অংশগ্রহণ করেছেন। আরও ভালো করে বলা চললে এটাই বলা চলে যে শুধুমাত্র বিজেপি কর্মী বা সাধু সন্ন্যাসী নয়, সেখানে প্রচুর সাধারণ মানুষ রয়েছে। যেমন একজন এসেছেন হুগলি থেকে, আরও একজনকে পাওয়া গেল যিনি এসেছেন সদূর বহরমপুর থেকে। বহরমপুর থেকে যিনি এসছেন তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, আমাদের হিন্দুরা আজ বাংলায় খুব খারাপ অবস্থাতে রয়েছে। আজকে আমাদের ধর্মটা দিন দিন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তিনি বারংবার সাংবাদিকদের সামনে বারবার জোর গলায় বলেছেন তিনি কোনো রাজনীতি করেন না, তিনি একমাত্র হিন্দু, এটাই তার সবচেয়ে বড় পরিচয়। তিনি কোনো বিজেপি করেন না, কোনো তৃণমূল করেন না, কোনো সিপিএম বা কংগ্রেস কিচ্ছু করেন না। তিনি আজকে এত দূর থেকে এসেছেন কেবলমাত্র নিজের ধর্মকে বাঁচাতে। তার বয়স ৭২ বছর। আজকে সকালবেলাতে তিনি লালগোলা করে শিয়ালদা স্টেশনে এসে নামেন, তারপর এখানে এসে উপস্থিত হন। বর্তমানে মিছিলে হাঁটছেন তিনি। এরপর আবার তিনি বহরমপুরে ফিরে যাবেন। এমনকি তিনি প্রকাশ্যে এও বলেছেন বহরমপুরে খুব খারাপ অবস্থাতে রয়েছেন তিনি, সেখানে হিন্দু প্রায় আস্তে আস্তে লুপ্ত হতে চলেছে, কিন্তু প্রশাসনের কোনো নজরই নেই সেই দিকে। অন্যদিকে মিছিলের আর এক প্রান্ত থেকে ওঠে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী যাতে খুব তাড়াতাড়ি পদত্যাগ করেন সেই নিয়ে সোচ্চার হয়েছেন অনেকে। মিছিল যত এগোচ্ছে তত লোক সমাগম আরও বাড়ছে। দেখার বিষয় এই যে তৃণমূল এর পরিপ্রেক্ষিতে ঠিক কী মন্তব্য করে।